প্রিয় দর্শক, আপনারা যাকে ভিডিওতে দেখছেন তার বয়স একশো আঠারো, তবুও সংসারের ভার কাঁধে নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন এই মানুষটি। কারণ একটাই, শুধু দুবেলা দুমুঠো ভাতের জন্য। সংসারের ছেলে থাকলেও পারছে না ছেলে তাকে খাওয়াতে। ছেলেটি চরমভাবে অসুস্থ হওয়ার কারণে আজকে এই দুর্ভোগ ওনার। ওনার একটাই চাওয়া আপনাদের কাছে, শেষবারের মতো যেন দুমুঠো ভাত খেয়ে এই পৃথিবী থেকে শেষ বিদায় নিয়ে চলে যেতে পারেন এই মানুষটি।
এ- এখান থেকে যে এই আহ, এভাবে কি আপনার মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নিচ্ছেন সবসময়?
আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
যে
কেন আপনার ফ্যামিলিতে কেউ নাই? আপনার ছেলে সন্তান নেই?
আছে, বড় ফোলারা করলাম পাশা খাইয়া কোমরে সঙ্গে ব্যথা পাইছে, হারে এই জায়গায় বসে তাই খাওয়া দুজন মান বউ
হ্যাঁ, তাই।
আর নিজে এই তিনজন।
আচ্ছা, তো আপনার আহ, ছেলে মেয়ে কয়জন?
আমার আমার ছেলে মেয়ে তিনজন।
ছেলে মেয়ে তিনজন।
হ্যাঁ, একটু মাইয়া মাইয়া গো ওই কিডনি নষ্ট হয়েছে, ও হাত পা ফুলেছে, ও বেশি দিন বাঁচছে।
আপনার মেয়ের কিডনি নষ্ট হয়ে গেছে,
কিডনি নষ্ট হয়ে গেছে দাদা।
দুটোটা নষ্ট হয়ে গেছে।
যে মিথ্যে কথা কইলে তাহলে আজকে খারাপ হবে।
না, এ- আপনি যেটা বলবেন এটা আমার অবিশ্বাস করার কি আছে?
হ্যাঁ,
আপনার বয়স কত হবে?
একশো আঠারো উনিশ উনিশে পড়ছে,
একশো আঠারো উনিশে পড়ছে, তাই?
উনিশে পড়ছে, আঠারো আছে, উনিশে পড়ছে, উনিশ চলে।
আচ্ছা, তো আপনার এখন বড় ছেলে আহ, অসুস্থ বাসায়, তার ছেলে সন্তান নেই?
হুম, এক সন্তান আছে, হতি মায়ের জন্য খাওয়ান দেয় না ভাই।
আপনার ছেলেকে তার যে সন্তানরা আছে তারা খাওয়ায় না, সে তো অসুস্থ বাসায়।
না, হ্যাঁ,
আহ,
এখন একটু লড়তে চড়তে পারবো, মিথ্যে কথা করতে নেই।
কি হয়েছিল তার?
পাশার বোঝা লইয়া বইয়ে পড়ছিল, হয়তো মেরুদণ্ড ফাঁক হয়ে গেছে, ঠেঙ্গা ব্যথা।
ও, সে মানুষের কাজ করতো, বোঝা টানতো আর কি,
বোঝা টানতে ধানে চালের বোঝা লইয়ে বই
চাউলের বোঝা টানতো। সেটি যখন আহ, আহ, নিয়ে যাচ্ছিল তখন এটা পড়ে যেয়ে ব্যথা পাইয়ে সে অনেক অসুস্থ হয়ে গেছে,
ওই বইয়ে ভরিয়েই কোমরে ভাঙছে। আর এই হ্যাঁ হ্যাঁ ঠেঙ্গ না, আমি কোনো বার কাজ করবো না, এখন নিজে ওই কই যে গরু কিনবে ওই হোক বান্ধে সন্ধে
মেরুদণ্ড ভেঙে গেছে আর কি, আর বুকে ব্যথা পাইছে প্রচন্ড। তো এখন সে কোনো কাজ বাজ করতে পারে না। এই মানে তাহলে সংসার চলে কিভাবে?
না চলে। আমি নিজে আড়ি
ওই আপনি মানুষের কাছ থেকে চাইছেন
চাই চিনতে নি বরগুনা তোমায় তাজিয়ে হেন এই খুব ছেলে না এই দুষ্ট অংশ।
সুবিদ খেল থেকেও দুইশো টাকা আনছেন।
হ্যাঁ
আপনি প্রতিদিন এই যে হাঁটেন এত পরিশ্রম করে কয় টাকা পান?
হ্যাঁ, ও হারলে আমি খোলা আইলে বরগুনা আইলে চারশো বছর পরে, আর আমি গ্রামে আনলে তিনশো চাল পড়ি।
চারশো পাঁচশো টাকা পান, তিনশো চাল পান।
এখন রোজা একটু বেশি পাশে।
রোজা তো বছরে এক মাস থাকে, এক সেই সময় যদি একটু বেশি পান তাহলে সেটা দিয়ে তো আর বারো মাস চলা সম্ভব না।
হ্যাঁ, সেইকেলে তো পাই। না, হয় না।
যেহেতু আপনার সন্তান কোনো কাজ করতে পারতেছে না, আহ, সেহেতু আপনাকে সংসার চালাইতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আসলে আহ, আমি আসলে আপনাদের সামনে আহ, একটি কথাই বলতে চাইছি, এই মানুষটি খুবই অসহায়। তো আহ, ওনার সাথে আমি অনেক আরো আলোচনা করছি, অনেক কিছু জানলাম। তো এই অসহায় মানুষটিকে যদি আপনারা কেউ একটু সাহায্য করতে চান, অসহায় একটি, উনি এই বয়সে ওনার একটি সংসার চালাচ্ছে, ওনার একটি ছেলে রয়েছে, তার মেরুদণ্ড ভাঙা, সে কোনো কাজ করতে পারছে পারতেছে না, চালাচ্ছে নিজেই সংসার। তো সেই সংসারের ভার উনি আর নিতে পারতেছে না, একশো আঠারো বছর বয়স। যদি আপনারা কেউ ওনাকে একটু একটু করে সাহায্য করতে চান তাহলে আমি ওনার একটি আহ, নগদ নাম্বার রয়েছে, সেটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই সেটিতে আপনারা একটু ওনাকে অল্প অল্প করে যদি পারেন তাহলে একটু সাহায্য করবেন। তো আপনার এইটা দেন তো আমাকে একটু, আপনার যে ওই এটা মোবাইলটা দেন তো, আমি মোবাইলটা একটু আপনার নাম্বারটা দেখাই। আহ, দর্শক, আসলে এই যে দেখতে পাচ্ছেন ওনার একটি ফোন রয়েছে। উম, নাম্বারটা দেখাচ্ছে না ভালো। এই বাবু, তুমি একটু লাইটটা জ্বালাই দাও তো। আমি আসলে আপনাদেরকে নাম্বারটা এভাবে দেখাইতে পারতেছি না, আমি ওনার নাম্বারটা আহ, দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। যদি আপনাদের কারো ভালো লাগে, এই অসহায় মানুষটিকে একটু সাহায্য করতে চান, তাহলে এই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ওনাকে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।